হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমার আজকের ভিডিওটি হচ্ছে ওহুদ পাহাড়ের। সবাই তো ওহুদ পাহাড়ের দিনের সৌন্দর্যটা দেখে থাকো, কিন্তু আমার ভিডিওতে দেখবা তোমরা ওহুদ পাহাড়ের রাতের সৌন্দর্য, রাতের বেলায় ওহুদ পাহাড়টা দেখতে কেমন। মক্কা থেকে ওমরা হজ সম্পূর্ণ করে আমরা হচ্ছে আসরের পর মদিনার উদ্দেশ্যে রওনা দিই। তো আমরা যেহেতু বাসে করে এসেছি, তো সেই হিসাবে হচ্ছে আমাদেরকে দুইটা জায়গা দেখাইছে, একটা হচ্ছে ওহুদ পাহাড় আর আরেকটা হচ্ছে কুবা মসজিদ। এই দুই জায়গায় হচ্ছে আমাদেরকে নামাইছে নামাজ পড়ার জন্য। আমাদেরকে হচ্ছে 20 মিনিট 20 মিনিট করে সময় দিয়েছিল। আমাদেরকে বাসে নামাইছে হচ্ছে মেন রাস্তার ভিতরে। তো আমরা হচ্ছে হেঁটে হেঁটে আস্তে আস্তে মসজিদের সামনে যাইতেছি আর কি, পাহাড়ের কাছে। আর হচ্ছে মসজিদে গিয়ে আমরা দুই রাকাত নামাজ আদায় করব। এখানে মহিলাদের আর পুরুষদের নামাজের জায়গা কিন্তু আলাদা আলাদা, দুই মসজিদই আলাদা আলাদা, পুরুষ এবং মহিলারা নামাজ পড়তে পারে। ওহুদ যুদ্ধে যেই সাহাবীরা হচ্ছে শহীদ হয়েছেন ওনাদের কবর হচ্ছে এখানে। তো সকল মুসলিম ভাই বোনেরা হচ্ছে এখানে আইসা ওনাদের কবর জিয়ারত করে। আমাদের নামাজ পড়া শেষ। তো আমার হাজব্যান্ড আমাকে জিজ্ঞেস করতেছে যে পাহাড়ের উপরে উঠবে কিনা। আমি পরে বললাম এত দূর আসছি আর পাহাড়ের উপরে উঠবো না? অবশ্যই পাহাড়ের উপরে উঠবো, আর পাহাড়ের উপরে উঠে পাহাড়ের সৌন্দর্যটা অবশ্যই উপভোগ করবো, তুমি কি বলো? পরে তারপরে বলতেছে তাহলে আসো উঠাই। আর যেহেতু আমাদের হাতে সময় কম ছিল, মাত্র 20 মিনিট, এর মধ্যে হচ্ছে সব কিছু ঘুরে দেখা, তারপর হচ্ছে দুই রাকাত নামাজ আদায় করা পাহাড়ের উপর, তাই আমরা খুব তাড়াতাড়ি করতেছিলাম। এমনিতেই আমাদেরকে কুবা মসজিদ থেকে হচ্ছে আমাদের বাস আমাদেরকে রেখে চলে গেছে, আমাদের একটু লেট হওয়ায়। আর কখনো হচ্ছে বাসে যাব না, মক্কায় গেলে বা মদিনায় গেলে যদি আল্লাহ কোনো সময় নেয় বাসে আর কখনো যাব না। একটু লেট হলে বাস ছেড়ে চলে যায়, আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো এখন হচ্ছে আমরা পাহাড়ের উপর উঠতেছি। তো দেখতে থাকো পাহাড় থেকে পুরা ওহুদ পাহাড়টা কেমন দেখা যায়।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।